বিসমিল্লাহ জুয়েলার্সের 100% কাজ শেষ, মিলাদ পড়ানোও শেষ। তবে দুর্ভাগ্য, মিলাদের দিন আমি থাকতে পারি নাই, গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। তো আজকে আসলাম বিসমিল্লাহ জুয়েলার্সে, এসে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজানো হয়েছে ডেকোরেশনটা। এর আগে তো আপনাদেরকে দেখানো হয়েছিল, তো এখন আমি ডিসপ্লে কিভাবে করেছে, কিভাবে সাজিয়েছে সবটাই দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর চেন কালেকশন উপরে, আর এখানে কানের দুলের ইয়াররিং। তো অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে আগের থেকে। এখানে প্যান্ডেট আছে অনেক সুন্দর সুন্দর, যারা প্যান্ডেট লাভার তারা এখানে দেখতে পারেন। আরও নতুন নতুন আধুনিক আরও আসবে, এখনো সাজানো হয়নি ফুলফিল, আস্তে ধীরে আরও হবে। এখানে ছোট ছোট টপস আছে, তারপরে হাতের রিং, আরও ভিতরে অনেক ডিজাইন আছে। এখানে আপাতত ডিসপ্লেতে যা আছে আপনাদেরকে তা দেখাচ্ছি। বিসমিল্লাহ জুয়েলার্সে আসলে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। স্বর্ণের যেটা দাম প্রাইস সেটা তো দিতেই হবে, তবে একটু মজুরিটা একটু কমায় পাইতে পারেন এখানে আসলে অবশ্যই। আর এখানে দেখেন এই যে চিক হারের মধ্যে এটা বল সেট, একটা বল চেন, যেটা একদম ইউনিক একটা ডিজাইন। বল চেনটা কিন্তু ভীষণ সুন্দর, 1.5 ভরির মধ্যে পুরো সেটটা। আর উপরের চিকটাও অনেক সুন্দর, আপনারা 1 ভরি 1.5 ভরি এরকম পেয়ে যাবেন। আর এই সীতাহারটা কতটুকু আছে?
এটা কানেরটা সব 2 ভরি 4 আনা,
এটা 2 ভরি 4 আনা না? সীতাটা আমি একটু দেখাই। 2 ভরি 4 আনা দিয়ে আপনারা নতুন বউয়ের জন্য এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর, 2 ভরি 4 আনা, গলার আর কানের আর হাতের চুড়ি সহ আপনারা 3.5 ভরির মধ্যে নতুন বউকে একটা সেট দিতে পারবেন। আর অল্প স্বর্ণতে যারা দিতে চান 3.5 ভরির মধ্যে। আর এই যে বল সেট, যেগুলো বল চেনের সাথে কানের দুল, 8-10 আনার মধ্যে পৃথিবী, কানের দুল, চেন।
8-10 আনা।
আর এখানে হচ্ছে এই যে স্টার 3 আনা 4 আনার মধ্যে।
আর এগুলো 3 আনা 4 আনা।
আর এই যে আমার যে গলায় আপনারা চেনটা দেখেন, এটারই আরেকটা নিউ ভার্সন। এই ডিজাইনটা অনেক সুন্দর, আমারটা তো আপনারা দেখেছেন অনেক আগে। আর এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর। আর মোটামুটি সবগুলো ডিজাইনই আমার অনেক পছন্দ। আর বিসমিল্লাহ জুয়েলার্সটা এখন আসলেও অনেক ভালো লাগে ডেকোরেশনের কারণে। আসলে সব কিছু কিন্তু দেখার সৌন্দর্য হয় যে চোখের সৌন্দর্য মন কেড়ে নেয়, সেটাই আর কি। চোখের যেটা ভালো লাগে আসলে সেটা কিন্তু ভালো লাগে, চোখের দেখায় যাকে ভালো লাগে। তো সেই জিনিসটাই এখন চোখের দেখায় বিসমিল্লাহ জুয়েলার্স অনেক সুন্দর, আর এখন দেখতেও ভীষণ ভালো লাগতেছে।
এবার আনা আপনার ভিডিওটা হলো ওইটা তুলবো, ওটা খুলে।
আর আমি তো বিসমিল্লাহ জুয়েলার্সের সবসময়ই ভক্ত, আমি সবসময় এখান থেকেই কেনাকাটা করি। তো আপনারাও আসবেন, নিয়ে যাবেন এসে। আবার আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারেন, টাকা জমা দিয়ে আপনার জিনিস বুকিং করে রেখে গেলেন, আস্তে আস্তে টাকা দিয়ে ক্লিয়ার করে নিয়ে যাবেন। এই সিস্টেমটা এখানে পাবেন আপনারা। এই জিনিসটা অনেকে অনেকে এই টাকার অনেক বেশি টাকা তো এখন স্বর্ণের অনেক দাম না, তো কিনতে পারেন না। আর এই যে 4 আনা ওজনের যদি চুড়ি কিনতে চান, এই যে ছোট্ট চুড়িগুলি 4 আনা, এগুলো সবগুলো, হ্যাঁ 4 আনা 6 আনা এই ওজনের মধ্যে চুড়িও পেয়ে যাবেন।
মাত্র 4 আনা।
তো সব কিছু মিলিয়ে আপনারা একদম মানে রিজনেবল প্রাইসে ছোটোখাটো স্বর্ণ অল্পর মধ্যে অনেক সুন্দর সুন্দর পাবেন। আর অবশ্যই আপনারা কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। তো ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ জানালাম।
ঠিকানাটা দিয়ে দেন, ঠিকানাটা দিয়ে দিন।
হ্যাঁ, বিসমিল্লাহ জুয়েলার্সে সবার আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা সবাই বিসমিল্লাহ জুয়েলার্সে চলে আসবেন কেনাকাটা করার জন্য। আর এই তো আমি পিছনে কার্ড দিয়ে দিলাম, আপনারা অবশ্যই কার্ডের স্ক্রিনশট নিয়ে চলে আসবেন এখানে যোগাযোগ করার জন্য। আমি উত্তরা থেকে এখানে চলে আসি যখন আমার মন চায়।